আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে এই জায়গায় জরাজীর্ণ একটা বাড়ি ছিল। আলহামদুলিল্লাহ, আমরা এই জায়গায় নতুন একটা ঘর নির্মাণ করতে সক্ষম হয়েছি। সেই সাথে বৃদ্ধ দাদু এবং দাদির জন্য একটা নতুন ঘরে বসবাস করার জন্য প্রয়োজনীয় যে সমস্ত উপকরণ প্রয়োজন বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো প্রয়োজন, সেগুলো আমরা আজকে নিয়ে তাদের বাড়িতে চলে আসছি। সেই সাথে তাদের জন্য নতুন কাপড় চোপড়ের আমরা ব্যবস্থা করছি। তো এখানে কি কি আছে সব কিছুই আপনাদের দেখাবো। তো তার আগে আমরা নতুন যে কাপড় চোপড়টা আছে এটা তাদেরকে দেই, তারা সেটা পরুক। এরপরে আমরা তাদের সাথে কথা বলি এবং তাদের কাছ থেকে অনুভূতি জানার চেষ্টা করব। এই শাড়িটা হচ্ছে দাদি আপনার জন্য, এটা এখন পরবেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আর দাদু আপনার জন্য হচ্ছে লুঙ্গি, এটা একটু কষ্ট করে এখন পরেন। আর একটা গেঞ্জি আছে, এটা গায়ে দেন, আমরা একটু দেখে যাই। আর এই যে এটা আপনার জন্য, এগুলো একটু পরেন, এরপর একটু আমরা সুখ দুঃখের কথাবার্তা নিজেদের মধ্যে শেয়ার করবো। মানে আমরা এই জায়গায় যে ঘরটা নির্মাণ করলাম, এই ঘরটা কিভাবে আমরা কি ম্যাটেরিয়ালস দিয়ে নির্মাণ করলাম সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই ঘরে আমরা সারি যে কাঠ, রেন্টি কাঠ, ওইটা দেওয়ার চেষ্টা করছি। সেই সাথে লাল সবুজের কম্বিনেশনে আমরা এই ঘরটা নির্মাণ করার চেষ্টা করছি। যেমন সামনের দিকে আছে এই যে শাটার টিন সবুজ কালার, ঘরের একদম পিছনের দিকেও আছে এই যে রঙিন শাটার টিন, এরপরে দুই সাইডে রঙিন শাটার টিন যেটা মজবুত একদম, এই যে সেইটাই ব্যবহার করা হয়েছে। ঘরের চালা আমাদের বাজারে যে সবথেকে ভালো মানের রঙিন টিনটা পাওয়া যায়, আমরা ঘরের চালায় চেষ্টা করছি ওই টিনটাই ব্যবহার করার জন্য। এই যে আলহামদুলিল্লাহ বেশ শক্তপোক্ত আছে। আর সামনের দিকে তো এই যে দুইটা জানালা, একটা দরজা, পিছনেও একটা দরজার ব্যবস্থা করা হয়েছে। তো সম্পূর্ণ রঙিন টিনে নির্মিত এই বাড়িটা ছাড়াও আরও আছে একটা তাদের জন্য টয়লেট। টয়লেটটা হয়েছে ওই যে। এর পাশাপাশি আমাদের ছিল এই যে একটা তোষক ছিল, দুইটা বালিশ আছে, দুইটা কম্বল আছে, এরপরে দুইটা জায়নামাজ আছে, 25 কেজি চাল আছে, আর এর ভিতরে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য সামগ্রী ওইগুলো আছে, সেই সাথে একটা পাটিও আছে। এই ঘর নির্মাণ সহ এই জায়গায় নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সব কিছুর ব্যবস্থা করেছেন লন্ডন প্রবাসী একজন শুভাকাঙ্ক্ষী। তার সম্পূর্ণ অর্থায়নে আলহামদুলিল্লাহ আমরা এই সমস্তটুকু করতে পারছি। আর আমরা শুধু একটা মাধ্যম হইয়া এইগুলো এই জায়গায় পৌঁছে দিছি। সমস্ত কিছু সম্ভব হয়েছে লন্ডন প্রবাসী সেই শুভাকাঙ্ক্ষীর অর্থায়নের কারণে। আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন। তো ঘরের ভিতরে দাদু এবং দাদি আছে, তারা নতুন কাপড় চোপড় পরতেছে। তো আমরা এখন ঘরের ভিতরে সমস্ত মালামাল নিয়ে যাই, তাদের সাথে কথা বলি এবং সমস্ত কিছু মালামাল তাদেরকে বুঝিয়ে দিই। আসবো ভিতরে? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা নতুন ঘরে সবাই একসাথে আছি। আর মাশাআল্লাহ, নতুন কাপড় চোপড় আপনাদের পছন্দ হয়েছে তো?
জি।
আমি পছন্দ করে কিনছি।
হ্যাঁ, ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তো নতুন কাপড় চোপড়ের পরে প্রথম যেটা আপনাদের উপহার দিতে চাই সেটা হচ্ছে তসবিহ, রোজা নামাজ করবেন ইনশাআল্লাহ। আর এরপরে আছে আপনাদের জন্য এটা একটা জায়নামাজ, এই যে।
এটাও একটা জায়নামাজ। তো দুইটা হচ্ছে জায়নামাজ আপনাদের জন্য, নামাজ আদায় করার জন্য। এরপরে যেটা আছে কম্বল, এটা হচ্ছে আপার জন্য, এটি নেন আপনি বেশি রাখেন। আর এটা হচ্ছে দাদু এবং দাদির জন্য।
হ্যাঁ।
আপনার যেহেতু দুইজন, একটু বড় প্রয়োজন, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি বড়গুলোই কেনার।
হ্যাঁ
আর এই জায়গায় তো মশা দেখলাম অনেক, হ্যাঁ, এই মশারিটা অবশ্যই এই জায়গায় টানাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ মাথা।
হ্যাঁ, আর এরপরে তো সামনের দিকে যে বিস্কিট আছে, চা আছে, চাল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, ডাল আছে, তেল আছে, এগুলো সাবান আছে, এগুলো আপনাদের জন্য।
হ্যাঁ।
তো এরপরে তো আলহামদুলিল্লাহ নতুন ঘরও হয়েছে,
হ্যাঁ।
যে
ঘর থেকে এখন আর পানি পড়ার
না,
না না।
সিস্টেম নাই ইনশাল্লাহ।
আর ঘুমাই শান্তি আল্লাহ।
আর সেই সাথে তো আমরা এই যে খাটে বসে আছি, তোষক আছে, বিছনার চাদর আছে, আর বালিশ চেষ্টা করছি একদম সফট যেইটা জানি
হ্যাঁ। আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ,
মাথা রাখলে ঘুম আসে তাড়াতাড়ি, হ্যাঁ ওইটাই রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ নতুন ঘর সহ এই সমস্ত কিছু যা দেখতেছেন লন্ডন প্রবাসী একজন শুভাকাঙ্ক্ষী আপনাদের জন্য এই সব কিছুর ব্যবস্থা করছে।
সুবহানাল্লাহ।
আমরা শুধুমাত্র একটা ওসিলা হইয়ে এগুলো আপনাদের হাতে পৌঁছাই দিছি। তো আমরা আশা রাখি যে আমরা সঠিকভাবে এই সব কিছু আপনাদের হাতে পৌঁছে দিতে পারছি। আর এই সমস্ত কিছুর ব্যবস্থা যিনি করছে তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হাত দারাজ করে সবসময় সুস্থ সবল রাখে এবং এই ধরনের মানবিক কাজগুলো তারা যেন অব্যাহত রাখতে পারে।
আমরা হ্যাঁ দোয়া করবো আল্লাহর নামে খুশি হইয়া আমরা অন্তর থেকে দোয়া করবো।
আমরা খুশি হয়েছি, এই
যে কাজে যেতা আছে জন্য এ কয়দিন আমরা হ্যাঁ জন্য দোয়া করবো, আমরা খুশি হয়েছি।
আমরা খুশি হয়েছি।
তো আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করছি আপনাদের জন্য যতটুকুই করার চেষ্টা করছি।
আমি হ্যাঁ,
আমরা আশা রাখি ইনশাআল্লাহ
আল্লাহ।
এই
আল্লাহ হায়াত দারাজ করুক, বাকি জীবনটা সুখে
হ্যাঁ,
ঘর এরকম আমরা উঠাইতে পারতাম না।
শান্তিতে এই জায়গায় কাটাতে পারবেন।
এই ঘর সুন্দর ঘর হয়েছে, আমরা খুব খুশি হয়েছি ঘর দেখি। আমরা এই ঘরে কোনোদিনও থাকতে পারতাম না আর উঠাইতে পারতাম না। ঘর দু ভালো হয়েছে, এই কোনোদিনও আমরা এরকম করতে পারতাম না আর উঠাইতে পারতাম না।
এই টিন এত দামে টিন আমি কোনো রকম কিনতে পারতাম না।
এই ঘর তো সুন্দর হয়েছে।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে এই ঘরটা নির্মাণ করার ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করছি ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে নির্মাণ করার জন্য। যেমন আমরা যদি দেখাই, এই যে ঘরের আড়াগুলো, এগুলো কিন্তু কাঠের, এগুলো অনেক জায়গায় বাঁশের দেওয়া হয় বা খুঁটিগুলো বাঁশের দেওয়া হয়, কিন্তু আমরা চেষ্টা করছি এই যে সারি যে কাঠ, এই যে সারি কাঠটাই ব্যবহার করার জন্য।
হয়
ঘন এই যে চেরা দিয়ে দেওয়া হয়েছে যাতে এই টিনটা শক্ত থাকে, মজবুত থাকে এবং ভালো মানের যে শাটার টিন ওইটি আমরা ব্যবহার করছি।
আল্লাহ
যেমন আমি যদি একটু দেখাই, অনায়াসই আমি কিন্তু এক সাইডে কাঠ ধরে ঝুলে থাকতে পারি, এই যে একদম মাটির উপরে, মানে যথেষ্ট পরিমাণে
তোমরা
আল্লাহ।
শক্তপোক্ত মজবুত করে আমরা করার চেষ্টা করছি। এবং যেই টিনটা ব্যবহার করা হয়েছে আমাদের এই বাজারে সর্বোচ্চ ভালো মানের যে রঙিন টিন পাওয়া যায় সেটি আমরা ঘরের চালায় ব্যবহার করছি, সেই সাথে ঘরের যে বেড়া সেই বেড়াতে ব্যবহার করছি। এই যে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে শক্ত হয়েছে। তো আমাদের এই ঘরগুলো করতে বিশেষ করে একটু কস্টিং বেশিই লাগে, কারণ আমরা ওই যে বাঁশ ব্যবহার করি না, শক্তপোক্ত মজবুতভাবে এই ঘরটা আমরা নির্মাণ করার চেষ্টা করি। কারণ এটা 2, 4, 5 বছরের জন্য না, তারা যতদিন আছে, আল্লাহ যতদিন তাদের হায়াত দিয়ে রাখছে, তারা যেন অনায়াসে এই ঘরটায় বসবাস করে যাইতে পারে, সেই লক্ষ্যেই আমরা নির্মাণ করছি।
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যতটুকু সম্ভব তাদের পাশে আগাই আসার জন্য। আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আমরা এই ধরনের মানবিক কাজগুলো অব্যাহত রাখতে পারি। তো আমাদের এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ইনশাল্লাহ কথা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জমিনে আসমানের নিচে জমিনের উপরে তোমার এক বান্দার ঘরে বসি আল্লাহ, ইয়া মহিয়ান ইয়া গরিয়ান সর্বশক্তিবানী আল্লাহ, তোমার শাহেনশাহ দরবারে হাত জাগাইলাম, আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহ আল্লাহ
ইয়া রাব্বি করিম, মানুষ মানুষের জন্য উপকারে আসে, দিন কায়েমের উদ্দেশ্যে, দিনের উদ্দেশ্যে এর উপটনটুকু আপনি কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ
এর বিনিময় করে তার ফ্যামিলিকে আপনি সুখ শান্তিতে রাখেন।
আল্লাহ
যারা অন্ধকার কবরে ঘুমাই আছে আওলাদ সবাইকে আপনি মাফ করে দিয়ে আল্লাহ।
আল্লাহ
ইয়া রাব্বি করিম, আল্লাহ আমাদেরকেও আপনার রসুলের খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন।
আল্লাহ।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা খুব খুশি এবং একান্ত সে পাওয়ার প্রাপ্ত। আমরা জন্য এলাকাবাসী খুশি, আমাদের খুব ভালো লাগছে। আল্লাহর তরফ থেকে তার কাছে আমরা দোয়া করি।
এটা পাওয়ার উপযুক্তই হেরা, গরিব মানুষ কিন্তু বুড়ো মানুষ সাংঘাতিক খুশি হয়েছে, আমরা খুশি হয়েছি।